নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাধা, তোমরা সবাই দেখছো DELHi Bengali kitchen one and vlogs. যা তাপমাত্রা বেড়েছে এই গরমে নিয়ে এসেছি একদম মন প্রাণ ঠান্ডা করা একটা রেসিপি। রেসিপিটা তো তোমাদের একটু শুরুতে দেখিয়ে দিলাম। দেখো নিয়ে নিয়েছি আমি পাঁচশো গ্রাম দুধ, তাকে আমি জাল করে অনেকটাই কম করে নিয়েছি। এবার তিন হাতা দুধ আমি তুলে নেব। বন্ধুরা, রেসিপিটার নামটা একটু পরে বলছি। বন্ধুরা, এটা যদি খাও, এটা বাড়িতে করার কথা তো লোকেরা ভাবতেই পারে না যে কি কঠিন, কিন্তু কোনো কঠিনই না। একবার অনুরোধ রইল তোমাদের কিন্তু সবার করে খাবার। আশা করছি একবার বাড়িতে করলে যখন মন চাইবে করে নিতে পারবে। দেখো আমি কিছুটা দুধ নিয়ে নিয়েছি। এবার আমি দুধটা একটু ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি দুই চামচ কাস্টার্ড। কাস্টার্ড দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। তাহলে বন্ধুরা তোমাদের কাছে আমি বলে দিই কী রেসিপিটা, তোমরা হয়তো বুঝতে পারছো না। আমি আজকে বানাচ্ছি Faluda Kulfi। ফালুদা কুলফির জন্যই আমি দুধটা জাল করে নিয়েছি। দিয়ে দেবো আমি তিন চামচ চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতন দেবে। চিনিটা দিয়ে আমি ভালো করে জাল করে নিয়েছি। দুধটা আরও শুকিয়ে গেছে, কতটা ঘন হয়ে গেছে বন্ধুরা। এবার দেখো আমি কাস্টার্ডটা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে দিতে হবে এক হাতে, আর এক হাত দিয়ে নাড়তে হবে, না হলে জমে যেতে পারে তলায়। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এবার ওটাকে আমি মিনিটখানিক জাল দিয়ে আমি নামিয়ে নিয়েছি। আমি এটা বাটিতে করে রেখে দেবো। এটা বন্ধুরা ফ্রিজে রেখে দিতে হবে ঠান্ডা করার জন্য। বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখা, না হলে তোমরা কিছু যদি মিস করে যাও তাহলে তোমাদের হয়তো ফালুদা কুলফিটা ঠিক মতন হবে না। তাই তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখে নিও, ছোট ছোট জিনিসগুলো। আর যে সকল নতুন বন্ধুরা প্রথম এসছো আমার চ্যানেলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম সব নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমরা দেখতে পাও। দেখো ফালুদা বানানোর জন্য আমি সবার প্রথমে রেডি করে রাখছি ঠান্ডা জল আর কিছু বরফ দিয়ে দিয়েছি। এটা কিন্তু সবার আগে রেডি করে রেখে দিতে হবে, পরে সময় পাওয়া যাবে না। আমি ওটাকে এবার ফ্রিজে রেখে দিয়েছি জলটা আর বরফটা আরও ঠান্ডা হওয়ার জন্য। আমি নিয়ে নিচ্ছি তিন চামচ কর্নফ্লোর।
এবার কর্নফ্লোরটা আমি জল দিয়ে আস্তে আস্তে গুলে নেব, একদম পাতলা করে একটা ঘোল মতন তৈরি করে নেব। দু গ্লাস জল দিয়ে কর্নফ্লোরটাকে আমি সুন্দর করে গুলে নিয়েছি। দেখো বন্ধুরা, এবার আমার সব কিছু রেডি করে নিতে হবে, পরে আর সময় পাওয়া যাবে না। এবার আমি বোতলে করে বানানোর জন্য বোতলের ঢাকনটা আমি ছিদ্র করে নেব। তোমাদের ঘরে যদি এরকম বোতল থাকে বোতলেও বানাতে পারো, আর যদি তা না থাকে কোনো প্লাস্টিকের প্যাকেটের মধ্যে তার ভিতরে ভর্তি করে ছোট্ট করে ছিদ্র করে সেটাও তোমরা করতে পারো। তা বোতলের ঢাকনটা আমি কি করে ছিদ্র করি বন্ধুরা দেখো, আমি একটা মোটা সুই নিয়ে নিয়েছি। সুইটা আমি গরম করে ঢাকনটাকে আমি ছিদ্র করে নেব। দেখো ঠিক এইভাবে আরেকটু বড় বড় করব, না হলে সিমইটা আমার একটু সরু হয়ে যাবে। তবে আমি সরুই করেছি, দরকার হলে আরও বড় করা যেতে পারে, আর একটু মোটা মোটা হবে সিমইটা। তা বন্ধুরা তোমরা সরু বা মোটা তোমাদের পছন্দ মতন করে নিও ছিদ্রটা। তাহলে এবার আমি কড়াইয়ে অল্প জল দিয়ে আমি যে কর্নফ্লোরটা গুলে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে কন্টিনিউ আমাকে নাড়তে হবে বন্ধুরা, না হলে তলায় লেগে যাবে। একদম কিন্তু হাত বন্ধ করা যাবে না, নাড়তে থাকতে হবে বন্ধুরা। পাঁচ থেকে ছ মিনিটের ভিতরে রেডি হয়ে যাবে। গ্যাস বাড়ানো যাবে না, গ্যাসটা একদম কম করে ধীরে ধীরে রান্না করে নিতে হবে। পাঁচ ছ মিনিটও লাগতে পারে, সাত আট মিনিটও লাগতে পারে বন্ধুরা। এটা দেখো এটা হয়ে গেছে, দেখলেই তোমরা বুঝতে পারবে একটা জেলি টাইপের তৈরি হয়ে যাবে। এদিকে আমি সব কিছু বন্ধুরা রেডি করে রেখেছি, দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু এটা জমে যাবে আর এটা তৈরি হবে না। আমি প্যাকেটের মধ্যে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, আর সিমইগুলো হবে না। এগুলোকে সিমই তো বলে না, সেও বলে, সেও। আর আমি সিমই বলছি একে। আরও হয়তো অন্য কিছু নাম থাকতে পারে বন্ধুরা, আমার ঠিক জানা নেই। ফালুদা বলতে হবে একে।
সব প্যাকেটের মধ্যে একবারে ঢেলে নেব। খুব গরম, আমি গরমে একদম হাত দিতে পারি না। আমি প্যাকেটের মধ্যে ভর্তি করে দিচ্ছি এটা। এটা কিন্তু একটু তাড়াতাড়ি করতে হয় বন্ধুরা, দেরি করলে হবে না। গরম গরম আছে। এবার আমি প্যাকেটটাকে গুটিয়ে নেব। গুটিয়ে বোতলের মধ্যে ভরতে হবে, এমনি তো বোতলের মধ্যে ভরা যাবে না। প্যাকেটের কোনাটা কেটে তারপর আমি বোতলের মধ্যে ভরে নেব। প্যাকেটটা কেটে দিয়েছি আমি, বোতলটা আমি ধরে আছি। ছেলেকে বললাম একটু চেপে দিতে। প্যাকেটটা ভীষণ গরম, একদম ধরতে পারছি না। চেপে আমি বোতলটা ভরে নিয়েছি। এবার আমি ঢাকনটা লাগিয়ে ঠান্ডা জলটা বের করে নিয়েছি। এবার আমি বানিয়ে নেব। দেখো সরু সরু হচ্ছে একদম। তোমরা যদি চাও যে একটু মোটা করতে, তাহলে বোতলের ঢাকনে যে ছিদ্রগুলো করেছি ওগুলো তোমরা একটু বড় করে করে নিও। এটাকে করে বন্ধুরা আবার আমি ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হতে, তাহলে এক একটা আলাদা হয়ে যাবে। একদিন আগেই ডাব কুলফি করেছি বন্ধুরা, সেটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে। দেখো ভিডিও করার আগেই ছেলে গ্লাসটা উল্টে দিয়েছে প্লেটের উপরে। এটা হচ্ছে ডাব কুলফি ফলুদার সাথে খাওয়ার জন্য। ফালুদাটা আমি বের করে নিয়েছি, মানে সেমাইটা একদম ঠান্ডা হয়ে গেছে, একদম সরু সরু লাচ্ছেগুলো, একদম সরু সরু খোলা খোলা। দেখো তোমাদের একটু পাশের থেকে দেখিয়ে দিচ্ছি। লাচ্ছেগুলো একদম সরু হয়েছে আর একদম খেলা খেলা। দেখো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, খুবই নরম আর সফট, এত টেস্টি লাগে। যারা Faluda Kulfi খেয়েছো তারা তো জানো এর টেস্ট কেমন লাগে। তাহলে এবার তোমাদের একটু বানিয়ে দেখিয়ে দিই বন্ধুরা। এর সঙ্গে কিন্তু রোজ সিরাপও খুব ভালো লাগে। তো রোজ সিরাপ আমার ঘরে রাখা নেই, আমার ওর ফ্লেভারটাও অত ভালো লাগে না, তাই আমি আর দিইনি। এবার আমি কুলপিটাকে একটু কেটে নিচ্ছি। এতটা টেস্টি হয়েছিল বন্ধুরা, তোমাদের কি বলবো, তোমরা করে খেলেই বুঝতে পারবে। একবার যদি করে খাও আর তাহলে মার্কেটে আর লাইন দিয়ে তোমাদের Faluda Kulfi আনতে হবে না। এই গরমে তো Faluda কুলফির দোকানে ভীষণ ভিড় হয়।
আমি আর ছোট করে টুকরো করলাম না, কুলফিটা আমি চার টুকরোই করলাম। এবার আমি দিয়ে দেবো এতে সিমইগুলো। এতে তো একে তো সিমই বলে না, একে সেও সেও বলে আমি যতদূর জানি। এর যদি অন্য কোনো কিছু নাম হয়ে থাকে বন্ধুরা আমাকে একটু জানিও তোমরা। দেখো আমি যে আইসক্রিমটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু আমি জমতে দিইনি, মালাইওয়ালা আইসক্রিম যেটা আমি তৈরি করে রেখেছিলাম, ঠান্ডা একদম। এবার দিয়ে দেবো এটাকে। এত সুন্দর হয়েছিল খেতে, মানে যতই খাও খেয়ে যাও খেয়ে যাও। এর উপরে যে মালাইটা, এই মালাইটা ভীষণ টেস্টি লাগে খেতে। ঘরে যদি তোমাদের রোজ সিরাপ থাকে তাহলে কিন্তু সেটা দিতে পারো তোমরা, তাহলে কালারটা খুব সুন্দর হবে দেখতে। আবার যারা রোজ সিরাপ খেতে ভালোবাসে তাদের তো ভালোও লাগবে এই ফ্লেভারটা। তবে আমার কাছে রাখাও ছিল না বন্ধুরা, আমার ওই রোজ সিরাপের ফ্লেভারটাও আমার তেমন ভালো লাগে না, তাই আমি প্লেনই এটা দিয়ে বানালাম। দোকানে কিনতে গেলেই এটাই পাওয়া যায়। তোমরা তো সবাই জানো Faluda Kulfi প্রচুর দাম এক প্লেটের। দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি চামচ দিয়ে তুলে। ও কি টেস্টি হয়েছিল, ফাটাফাটি টেস্ট হয়েছিল বন্ধুরা। তাহলে আমার সকল বন্ধুদের কাছে কিন্তু অনুরোধ রইল এটা করে খাওয়ার, আর খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমাদের জন্যই এটা আমি তৈরি করেছি বন্ধুরা, যাতে তোমরা ঘরে তৈরি করে এটা খেতে পারো। এটা কিন্তু কেশর ফ্লেভারের। তাহলে আমার সকল বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, আর কাছের লোকের কাছে শেয়ার করে দিও। আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম সব নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমরা দেখতে পাও। কাস্টার্ড বানিয়ে আইসক্রিম ফটাফট করে কি করে বানাতে হয় সেগুলো আছে, তোমরা একটু দেখে নিও বন্ধুরা। তাহলে কাস্টার্ড বানাতে তোমাদের কোনো ঝামেলাই হবে না, আর ফালুদা কুলফিও তোমরা ঘরে বানিয়ে নিতে পারবে। তাহলে আমার বন্ধুরা এরকম সব রেসিপি পেতে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো।